Hello friend, welcome back to my channel. আমরা আজকে যাচ্ছি ভাইজাগ। আমাদের কলকাতা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে দুপুর 2টো, 3:15-তে হাওড়া থেকে আমাদের ট্রেন। একবারে ভাইজাগে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। ট্রেন দেখো, আমরা ভাইজাগ স্টেশনে পৌঁছে গেছি। এখানে প্রচন্ড আওয়াজ, সেই জন্য আমাকে ভয়েস দিতে হলো। এবার আমরা গাড়ি রিজার্ভ করে চলে যাব হোটেলে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখো এখন বাজে হচ্ছে 6:03। আমরা এখন বিশাখাপত্তনমে। এই দেখো, এটা হচ্ছে ভাইজাগ গেট, মেন গেটটা হচ্ছে এটা, এখান দিয়ে আমরা বেরোবো। দেখানো হয়ে গেছে এটা। পুরো স্টেশনটা আমি তোমাদের ঘুরে দেখাচ্ছি, দেখো। এই যে আমাদের লাগেজ উঠছে, দেখো।
দেখো আমার গোপালও এসছে আমার সাথে ঘুরতে। তো গোপালকেও সমুদ্রে স্নান করাবো। পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, শুধু তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। দেখো ফ্রেন্ডস, আমরা হোটেলে ঢুকে পড়েছি। একদম আরকে বিচ থেকে 5 মিনিট লাগে হোটেলটায় আসতে। আমরা 3টে রুম নিয়েছি, তার মধ্যে এটা একটা রুম। দেখো এতটাই বড় যে তোমরা আসলে বুঝতে পারবে। হোটেলটার নাম হচ্ছে বিচ ভিউ হলিডে হোম। আমরা গাড়িও রিজার্ভ করে নিয়েছি 4 দিনের জন্য, পুরো 4 দিন ভাইজাগ ঘোরাবে। তো 16,500 টাকা কন্ট্যাক্ট হয়েছে। দেখো এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম। চলো এবার তোমাদেরকে লবিতে নিয়ে যাচ্ছি। লবি থেকে আমাদের মানে সমুদ্রটা দেখা যাচ্ছে। দেখো এখন আমরা বেরিয়ে পড়বো ঋষিকোন্ডা বিচে। আজকে প্রথম দিন আমাদের ভাইজাগের। দেখো ফ্রেন্ডস, আজ আমাদের ভাইজাগের প্রথম দিন, তাই লোকাল ট্যুর করতে বেরিয়ে পড়লাম। সবার প্রথমে যাব ঋষিকোন্ডা বিচে। বিচে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা এখন বিচের সামনে চলে এসেছি, আর তোমাদেরকেও এই মার্কেটটা আমি দেখাচ্ছি, দাঁড়াও পুরোটাই দেখো। এটা হচ্ছে একটা মার্কেট, দেখো এখানে সবকিছুই পাওয়া যাবে, তোমাদের পুরোটাই সুবিধা হবে যদি এই বিচে আসো। তোমরা এখান থেকে সব জিনিসপত্র মানে কিনতে পারবে। হ্যাঁ, দেখো খাওয়ারও কোনো অসুবিধা নেই, এখানে নানা রকমের কোনো কিছুরই অসুবিধা হবে না। দেখো এই যেটা হচ্ছে আম মাখার দোকান, এই যে আমার ভাস্তি খাচ্ছে। দেখো আমি আম মাখা নিয়ে নিলাম, নিচে বসে বসে খাবো। তা আমার বড় দেখো আম মাখার ভক্ত পুরো, এই যে আমার মাও আম মাখা খাচ্ছে। দেখো শুধু আমগুলো দেখো, এখানে এসছি আম খাবো না এটা কখনো হয়? শুধু দেখো আম, তোমরা বিচে আসলে অবশ্যই অবশ্যই আম খাবে। হাই ফ্রেন্ডস, দেখো এই টুপিটা আমি কিনলাম, কেমন লাগছে তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবে। চলো বিচে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। টুপি পড়ে গেছিল, টুপি উড়ে যাচ্ছে আপা হাওয়াতে। এটা আমার না তেরে বৃষ্টি। এই দেখো টুপি উড়ে চলে গেছে।
খাওয়ার জন্য মনে হয়
হ্যাঁ?
একটু টিকটক করি। ওইটা ঢুকাও না, দাঁড়াও।
এই চশমা উঠাও, টুপিটা উঠাও।
লাইভ করে।
বলো সবাইকে।
দেখো ফ্রেন্ডস, আমি সমুদ্রে এসে এতটাই খুশি যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য চলে এলাম 6 ইঞ্চির ছোট পর্দায় ইউটিউবে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। তোমরা কিন্তু প্লিজ প্লিজ ভিডিওটা দেখো।
দেখো ভাইজাগের সমুদ্রে আমার গোপাল স্নান করবে এখন। দেখো পুরো আমার গোপালের স্নানটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা শুধু দেখতে থাকো। তাহলে চলো। এটা সঠিক সঠিক করে একবার।
আমাদের বিচে ঘোরা কমপ্লিট। এবার আমরা আরও একটা পয়েন্টে যাচ্ছি, তো সেই পয়েন্টটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো। দেখো আমরা এখন চলে এলাম বালাজি মন্দির। তারাও মন্দিরের পুরোটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে পাহাড়, এই যে মন্দিরে গিয়ে দেখো, এটা পাহাড় আর অপোজিটেই হচ্ছে মন্দির। দেখলে মোবাইল অ্যালাউ নাই। দেখো তোমাদেরকে নিচের পুরো ভিউটা আমি দেখাচ্ছি, শুধু দেখো কি সুন্দর অপূর্ব সেই দৃশ্য, দেখো শুধু দেখো। এবার আমরা যাচ্ছি মন্দিরের ওপরে। দেখো মন্দিরে উঠে পড়লাম। এবার তোমাকে মন্দিরের পুরো ইয়েটা দেখাচ্ছি। আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, এবার আমরা ফিরবো। এবার আর একটা পয়েন্টে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের ভেতরে আমি মন্দিরের মানে যে ঠাকুরগুলো আমি দেখাতে পারিনি, যেহেতু মোবাইল অ্যালাউ ছিল না তাই আমি দেখাতে পারিনি। তো এবার আমরা অন্য পয়েন্টে যাব। আমি ঢুকছি হচ্ছে ভাইজাকের কেনেডি পার্কে। এই জঙ্গলটা দেখো, দেখো এখান থেকেও সমুদ্র আমরা দেখতে পাবো। দেখো এখানে আমি তোমাদের জাহাজটা পুরো দেখাচ্ছি।
ও
আর নিচে নামবা।
হ্যাঁ, দেখো এটা বাংলাদেশের জাহাজ নাকি এখানে এসে আটকে গেছিল, এটাই শুনলাম। মানে ঠিক সঠিকটা আমিও জানি না, যতটা আমাকে বললো আমি অতটার বেসিসেই তোমাদেরকে বলছি। জাহাজটা এখন বন্ধ আছে, এতে উঠতে দেয় না কাউকে, এখানেই এরকম ভাবে পড়ে থাকে। এটা সুন্দর লাগছে ভিউটা, জাস্ট অপূর্ব লাগছে, এত সুন্দর সমুদ্রের ঢেউ, অপূর্ব সুন্দর ভিউটা, একদম পুরো পাহাড় সমুদ্র সব যেন মিলেমিশে একাকার হয়ে গেছে।
দেখো আমাদের কেনেডি পার্ক ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাব এয়ারক্রাফট মিউজিয়াম আর সাবমেরিন দেখে আমরা হোটেলে ফিরে যাব।
দেখো এটা হলো সাবমেরিন মিউজিয়াম। এখন আমরা এখান থেকে টিকিট কেটে দেন সাবমেরিন মিউজিয়ামে ঢুকবো। দেখো ভেতরে ঢোকার লাইনটা কতটা বড়, আর এদিকে টিকিটটা কাটার লাইনটাও অনেকটা বড়।
দেখো আমরা এখন সাবমেরিনের ভেতর ঢুকছি।
দেখো ফ্রেন্ডস, আমরা সাবমেরিন থেকে বেরিয়ে পড়েছি, আর কোনো ফোন অ্যালাউ ছিল না জন্য তোমাদের ভেতরে কিছু দেখাতে পারিনি। তা ভিডিও।
এখন আমরা যাচ্ছি এয়ারক্রাফটে। দেখো শুধু রাস্তা ভিউটা দেখো। আমরা এখন চলে এলাম এয়ারক্রাফট মিউজিয়ামে। এখন এই যে ভেতরে প্রবেশ করছি। তা দেখি ভেতরে যদি মোবাইল অ্যালাউ থাকে তা আমি তোমাদের পুরোটাই দেখাবো, আর অ্যালাউ না থাকলে তো তোমাদের দেখাতে পারবো না। দেখো ভেতরে ঢুকে পড়লাম, এই যে ঢুকলাম। এটা হচ্ছে পাইলট স্টেশন। মিউজিয়াম, এটা হচ্ছে, ইনি হচ্ছে পাইলট, হচ্ছে ফ্লাইট ইনচার্জ, হচ্ছেন অবজারভার।
ইনি হচ্ছেন ফ্লাইট গার্নার। এগুলো সব হচ্ছে মেশিনপত্র। এয়ারক্রাফটের ইঞ্জিন হচ্ছে এটা।
দেখো ফ্রেন্ডস, প্রথম দিনের ভাইজ্যাগ ট্যুর আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা হোটেলে ফিরে যাব। আর আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে চোখ রেখো। এখনকার মতন টাটা।